মহাদেব। শুরু করছি আজকে মেষ লগ্নের যে জাতক বা জাতিকারা রয়েছেন। তো মেষ লগ্নের জাতক বা জাতিকারা স্বভাব চরিত্র বা জীবনযাপন কেমন যাবে সেই নিয়ে একটু আলোচনা করতে এলাম। মেষ লগ্নটা আমরা জানি যে মেষ লগ্ন হচ্ছে কালপুরুষের প্রথম ১ নম্বর লগ্ন, যেটার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাহলে হয়তো আপনারা নিজেরা বুঝতেও পারছেন যে মঙ্গলের নেচারটা তাদের মধ্যে থাকবে কিন্তু, কারণ যেহেতু এটা মঙ্গলের লগ্ন, মঙ্গলের নেচার কিরকম? রাগ, ক্রোধ, সাহস বেশি, ক্রূর, তো এই ধরনের হচ্ছে মঙ্গলের নেচার। মঙ্গল হচ্ছে সেনাপতি, তার তো সেরকম ধরনের হতেই হবে। তো দেখি একবার আমাদের শাস্ত্র কি বলছে মেষ লগ্নের স্থূল ফল সম্পর্কে আলোচনা। বলছে মেষ লগ্নে যদা জাতশ্চণ্ডমানি সুধি শুভ ক্রূর স্বজন হন্তা চ বিক্রমী পরবল্লভ। মানে কি? মানে বলছে যে মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন প্রচন্ড স্বভাবযুক্ত, ঠিক আছে, মানি মানে জ্ঞানী গুণী মানি হবে, পণ্ডিত, জ্ঞান প্রচুর থাকবে, মঙ্গলযুক্ত হবে তারা। তারা সবসময় মঙ্গলটা তাদের ক্ষেত্রে ভালো, যে কোনো ঘরে যে মঙ্গল অনুষ্ঠান তাদের জন্য হবে এটা। ক্রূর, তারা ক্রূর প্রকৃতির হবে। পরপ্রিয় বলছে স্বজন হন্তা, তারপরে কি বলছে? ক্রূর, ক্রূর স্বজন হন্তা চ বিক্রমী পরবল্লভ, মানে পরপ্রিয় হবেন, মানে বাইরের লোকের হয়ে ভালো কাজ করবেন, কিন্তু আত্মীয় স্বজনদের ক্ষেত্রে তিনি শুভ কারক নন। স্বজন হন্তা, স্বজন হন্তা চ মানে স্বজনদের ক্ষেত্রে, আত্মীয় স্বজনদের পক্ষে তিনি মোটেই শুভ নন। ক্রূর মানে তাদের নেচারের মধ্যে ক্রূর, অর্থাৎ ক্রূর স্বভাবের প্রকৃতির হবেন। বিক্রমী মানে বেশ সাহস, বিক্রম, পরাক্রম ভালো থাকবে। মেষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা সংগ্রামী মনোভাব, মানে কম্পিটিটিভ মনোভাব, সারা জীবন আমরা সংগ্রাম করে তারা খাটতে পারবে খুব, তাদের বাহু বলটাও ভালো হবে, সংগ্রামী মনোভাব হবে। সবসময় নতুন কিছু করব একটা চিন্তা ভাবনা, মানে মনে প্রবল উচ্চাকাঙ্ক্ষা থাকবে। তারা এই ছক বাঁধা যে একঘেয়েমি যে জীবনযাপন তাদের ভালো লাগে না। মেষ লগ্নের তাদের অসহ্য মনে হয় একভাবে জীবনযাপন। আজকে সবসময় নতুন কিছু করব একটা হয়ে গেল, সেই একই জীবনের মধ্যে একঘেয়েমি, বিরক্তিকর।
এরা কিন্তু বিদ্রোহী। আত্মপ্রতিষ্ঠা, নিজের প্রতিষ্ঠার জন্য এরা প্রচন্ডভাবে সারা জীবন চেষ্টা করে। তবে হ্যাঁ, এদের চাঞ্চল্যতাও বেশি হয়, ঔদ্ধত্যও বেশি থাকে। আর এই দুটোর কারণে এদের উন্নতিতে বাধা হয়, চাঞ্চল্য আর ঔদ্ধত্য। এবার মেষ লগ্নের যে জাতিকা রয়েছেন তাদের কিরকম বলছে শাস্ত্র? বলছে মেষোদয়ে সত্যপরা নৃশংসা নারী ভবেত ক্রোধ পরা সদৈব শ্লেষাধিক্য নিষ্ঠুর বাক্যযুক্তা সদা বিরক্তা নিজ বন্ধুবর্গে। মানে মেষ লগ্নের জাতিকা যারা রয়েছেন তারা হবেন সত্যপরা, মানে সত্যপরায়ণ, সবসময় সত্যের দিকে থাকবেন। আর জানেন তো, সত্য একটু কটু বাক্য হয়, সবাইকার ঠিক পছন্দ হয় না, যে কারণেই এদের সঙ্গে লোকের দ্বন্দ্ব। এরা সবসময় সত্যি কথা বলার চেষ্টা করবে, যে যার জন্য একটু সমস্যা তা তৈরি হয়। নৃশংস ভাবযুক্তা, ক্রোধ প্রচুর থাকবে এবং নিজ বন্ধুবর্গের প্রতি সদা অনুরক্তা থাকবে। শ্লেষা মানে সর্দি একটা ধাত তাদের থাকতে হবে। নিষ্ঠুর বাক্য মানে মুখ থেকে সবসময় নিষ্ঠুর বাক্য বেরোবে। এই হচ্ছে মেষ লগ্নের জাতিকাদের নেচার। এই মেষ লগ্ন আমরা বিভিন্ন ভাব যেগুলো, সেইগুলো একটু সম্বন্ধে জানতে যাচ্ছি এবারে। প্রথম ভাব অর্থাৎ তনু ভাব, মানে যেটা আপনি নিজে মেষ লগ্নের, সেইটা হচ্ছে মেষ নিজে, তো তার অধিপতিকে না মঙ্গল। দ্বিতীয় স্থান যেটা থেকে আমাদের বাক, মুখ, ধনভাব, যেখান থেকে ইনকাম হয়, সেই ঘরটা কার আন্ডারে রয়েছে? শুক্রের আন্ডারে, সেটা হচ্ছে বৃষ রাশি। তৃতীয় মানে থার্ড হাউস যেটা আমাদের, যেটার থেকে আমাদের ভাতৃ বা সহজ ভাব, সেটা হচ্ছে কি মিথুন রাশি। তার অধিপতি গ্রহটাকে Budh, third house. Fourth house হচ্ছে আমাদেরকে, মানে যেটা থেকে বিদ্যা, আমাদের মাধ্যমিক পর্যন্ত বিদ্যা প্রাইমারি লেভেলের, সেটা হচ্ছে মাতৃস্থান, সুখ ভাব, আমাদের ঘর বাড়ি গাড়ি এসবগুলো হয়, সেই ঘরটা হচ্ছে চন্দ্রের আন্ডারে, মানে হচ্ছে কর্কট রাশি। পঞ্চম ঘর মানে ফিফথ হাউসটা হচ্ছে পুত্র স্থান, যেটা যেখান থেকে আমাদের লাভ হয়, প্রেমের ঘর, সেইটা হচ্ছে সিংহ রাশির ঘর, সেটা হচ্ছে রবির আন্ডারে। আর রবি কি? ক্রূর গ্রহ। তাহলে ক্রূর গ্রহ বসে গেল আপনার প্রেমের ঘরে, তাহলে আপনাদের মধ্যে কিরকম ব্যাপারটা আসবে? ক্রূর ব্যাপারটা আসবে, এটা স্বাভাবিক। ষষ্ঠ ভাব মানে সিক্সথ হাউস, সিক্সথ হাউসটা হচ্ছে কে? মানে শত্রু স্থান, যেটা আমাদের রোগ ঋণ রিপু যেখান থেকে আমাদের বিচার করা হয়, সেটা হচ্ছে কন্যা রাশি অর্থাৎ বুধ।
তাহলে এইখানে যেহেতু এই ঘরটা আপনার বুধ অর্থাৎ কন্যা রাশি, বুধ হচ্ছে কি না সব সময় একটা আন্ডারস্ট্যান্ডিং করে চলবো, যার ফলে আপনাদের এই ঘরটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক ভালো ফল দেবে ভবিষ্যতে। সেভেন্থ হাউস হচ্ছে পত্নী স্থান, জায়া ভাব, তো এই ঘরটা তুলা রাশির আন্ডারে, মানে শুক্রের, যার জন্য এরা সুখী হয়, পত্নীকে নিয়ে সুখী হয়, শুক্র সুখ দেয়। অষ্টম ঘর যেটা, সেই অষ্টম ঘর হচ্ছে যেটা আমাদের মৃত্যুর ঘর, আয়ু স্থান, যেখান থেকে আয়ু বিচার করা হয়, হঠাৎ প্রাপ্তি। তো এই ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশির আন্ডারে, মানে মঙ্গলের, যার জন্য জীবনে এদের অনেক কিছু কঠোর ভাবে পারও করতে হয়। যদি মঙ্গলটা আবার ভালো না থাকে তখন আবার দেখা যায় নানা রকম ধরনের দুর্ঘটনা এসবগুলো হয়ে থাকে। নাইন্থ হাউসটা হয়ে গেল আমাদের ভাগ্যের স্থান, যেখান থেকে আমাদের ধর্ম বিচার করা হয়, সেটা হচ্ছে কার? বৃহস্পতির আন্ডারে। তার মানে এটা ধার্মিক তো হবেই, বৃহস্পতি যেহেতু ঘর, সেটা গুরুদেব রয়েছেন, তো ধার্মিক প্রকৃতির তো হবেই, মানে ধর্মকর্ম এরা করবেন। টেন্থ হাউস হচ্ছে মকর রাশি, যেটা কর্মের ঘর, সেটা শনি। আর শনি হচ্ছে কি আইডিয়াল লোক, অর্থাৎ শনি সবসময় আইন পথে চলে, ন্যায়ের দেবতা, সেই জন্য এরা একটু ন্যায় পথে চলার চেষ্টা করবেন। কিন্তু শনি সব জিনিসটা একটু দেরিতে করে, যার জন্য এদের কর্মজীবনে একটু সবসময় দেরিতে শুরু হবে। একাদশ সাকসেসের ঘরটা কার? যেখান থেকে আয় হয়, ইনকাম হয়, ইচ্ছা পূরণ হয়, সেটাও শনির ঘর, অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ মানে হচ্ছে ভাঁড়, কলসি, যেখানে আমাদের পয়সা জমানো হয়। যে কারণে দেখবেন কুম্ভ রাশি যারা লগ্ন যখন আমি পড়াবো, দেখবেন ওরা জীবনে প্রচুর পয়সা জমাতে পারে। দ্বাদশ মানে 12 হাউস, যেখান থেকে আমাদের ব্যয় হয়, মোক্ষ স্থান, সেটা হচ্ছে বৃহস্পতি। তো এই হলো আমাদের মেষ যে লগ্নের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে, হ্যাঁ কি না আমাদের বিভিন্ন রকম দিকটা আমরা আলোচনা করলাম। এবার দেখুন এখানে হচ্ছে আমাদের যে মেষ লগ্নের জাতক জাতিকাদের সম্বন্ধে জানলাম, এবার এইগুলোর সম্বন্ধে আরো ডিটেলস আমি আস্তে আস্তে নিয়ে আসার চেষ্টা করছি, আরো ডিটেলসে আসবো। এগুলো জাস্ট এখন লগ্নের যারা রয়েছেন তারা কেমন, তাদের নেচারগুলো হবে, কি কারণে হবে, সেগুলো একটু জেনে নিচ্ছেন। এইবার কোন হাউসে কি বসলে আপনার ছকে কি রকম রেজাল্ট আসবে সেগুলো আমি আসবো পরে, এরপরে আসছি একেবারে, এগুলো সব শেষ হয়ে যাক, এই এপিসোডটা কমপ্লিট হলেই তারপর আমরা নিয়ে আসবো। তো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। যখনই আপনি ভিডিও ছাড়ছি সঙ্গে সঙ্গে তাহলে আপনারা পেয়ে যাবেন, তাহলে আপনারা উপকৃত হবেন, আমিও উপকৃত হচ্ছি, যেমন আপনাদের সঙ্গে থেকে আমার ভালো লাগছে। আপনারা যে সঙ্গে আছেন এর জন্য অনেক ধন্যবাদ, সঙ্গে থাকবেন। হর হর মহাদেব, আজকের মতন নমস্কার।